Shakib Khan ও Apu Biswas জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। সেই জুটি বেঁধে অভিনয় করতে গিয়েই প্রেম দুজনের। এরপর দুই হাজার আট সালে বিয়ে করেন তারা। বিয়ের কথা দুজনেই গোপন রেখেছিলেন। বিয়ের এক দশক পর তারকা জুটির বিয়ের খবর জানান অপু। দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল সন্তান জয়কে নিয়ে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের লাইভে এসে এসব তথ্য জানিয়েছিলেন অপু। বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে জানিয়েছিলেন Apu Biswas, কিন্তু সেটা সত্য নয়। অভিনেত্রী হিন্দু ধর্মেই আছেন। বিয়ের পর নিজের কেরিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে মিথ্যা বলেছিলেন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন অভিনেত্রী। Apu Biswas বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি কিছু কিছু জিনিসের কারণে। প্রথম দিকে নিজের কেরিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া ওই সময় সাকিব আমার স্বামী ছিল, তাকে সমর্থন করাটা আমার দায়িত্ব ছিল। আমরা অনেক প্রোগ্রামে বা শুটিংয়ে একজন অন্যজনকে প্রশ্ন করতাম, কবে বিয়ে করছো? সেও আমাকে উল্টো প্রশ্ন করত, আমার বিয়ে কবে হচ্ছে? অনুষ্ঠান শেষে রাতে বাড়ি ফিরে রান্না করে খাওয়াচ্ছি। আমরা তখন রানিং স্বামী স্ত্রী, কিন্তু মানুষের সামনে ভান করতে হতো। অপু আরও বলেন, আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসলাম তখন সবাই জানতে পারল আমি বিবাহিত। সবাই মনে করত আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলমান হয়েছি। কিন্তু আমি বিয়ের পর থেকেই হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য প্রক্রিয়াধীন যে কাজগুলো করতে হয় তার একটাও সাকিবের পরিবার করেননি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি, বিষয়টা তা না। মাঝে একটা সময় ধর্ম নিয়ে দর্শকদের মিথ্যা বলেছেন। অনুষ্ঠানের উপস্থাপক এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর সরল উত্তর, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সেই সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করেছি, সে মুসলিম, সেই জায়গায় থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে বিয়ের কথা প্রকাশ করেছি। Apu Biswas বলেন, দিন শেষে আমি ভুলে গিয়েছিলাম আমি যদি মারা যাই তখন আমার কাছের ভাই বন্ধুরা আছেন, আমার যে অনুরাগী বা দর্শকরা আছেন, তারা আমাকে কি করবে? মাটি দিবে নাকি আগুনে পোড়াবে? মানুষ তো তখন দ্বিধায় পড়ে যাবে। শাকিব খানের সঙ্গে তো আমার সম্পর্ক নেই, তাহলে সত্য তো বলতে হবে।
সে সাক্ষাৎকারে Apu Biswas এ কথা বলেছিলেন। তার সঞ্চালনায় ছিলেন দেশের আলোচিত অভিনেতা Shahriar Nazim joy. বিষয়টি নিয়ে ফের সংবাদ ও বিতর্ক তৈরি হতেই সামাজিক মাধ্যমে অপুর উদ্দেশ্যে আন্তরিক হয়ে একটি পোস্ট দিলেন তিনি। জয় অপুর উদ্দেশ্যে বলেন, প্রিয় Apu Biswas, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে তুমি একবার বিশ্বাস করছো আল্লাহকে, আরেকবার বলছো বিশ্বাস করো না। মুসলমান ভাই বোনেরা তোমার এই মিথ্যাকে কষ্ট পেয়েছে। একইভাবে তোমার ধর্মের মানুষও তাতে বিব্রত হয়েছে। কেরিয়ার, স্বামী, সন্তান সবকিছুকে ব্যালেন্স করতে গিয়ে তুমি যে মিথ্যার আশ্রয়টি নিয়েছ তা তোমাকে আশ্রয়হীন বানিয়ে দিয়েছে। তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া এ দুটোই অনেক বড় মহত্বের কাজ। তুমি মহৎ হও, অন্যরাও তোমার সাথে মহত্বের পরিচয় দিবেই। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।